কি ব্যাপার, এখানে তো গর্ত কেন? আমি এখানে কিভাবে নামবো?
আরে উস্তাদ, আমি থাকতে আপনি বালের চিন্তা করেন না।
তুই আমার যে সম্মানটা দিলি, আমার পরিবর্তে এই উত্তর চুরি তুই। এই ঝিল্লু, মাল দে। নিতুকে যদি আমি না পাই, এই দুনিয়ার সব কিছু আমি বরবাদ করে দিব।
আটি বাইন্দে দিব, দেখছি কিরম পারে।
এই লাসরা দেখে মুইতা ডরিয়া দেয়।
হে আবার বরবাদ করব।
ঠিকই কইছস তোরা। প্রতি নিঃশ্বাসে বারো বালছল।
এই নিতু, তুমি কোথায়? বের হয়ে এসো।
নিতুরা কি করবেন? নিতুরা আপনি চিনেন কেমবে? নিতুর চিনি মানে কি? তোর পরিচয় দে।
আমি তো নিতুর ভাই।
ও তাহলে আমাকে বিয়ে।
এই তোর কি বিয়ার নাগে পিড়ে তারা আলাপ তো দিবানে সব। এই নিতুরে ডাক দে।
নিতু, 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 তুমি কোথায় ছিলে নিতু? তোমাকে ছাড়া আমি বাঁচবো না নিতু। ও নিতু, তুমি কোথায় এতদিন ছিলে নিতু? নিতু, তোমাকে যদি আমি না পেতাম, এই দুনিয়া একদম একবার খাবর করে ফেলাইতাম নিতু।